তাহলে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে এই যারা কাফের আছে, যারা আজকে আমার উপরে অত্যাচার করতেছে, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে আল্লাহ তাআলার বাণী নিয়ে আল্লাহ তাআলার ইসলামের কথাগুলো আমি কার কাছে পৌঁছে দিব? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে মাফ করে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, ভিতরের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত হৃদয়বান ছিলেন, যার কমল হৃদয় দেখে, যার কমল হৃদয়ের ভালোবাসা দেখে আপনার যেই একদম হত গরিব কৃতদাস, যারা অন্যের কামলা দিত, অন্যের কাজ করত, তারাও আমার নবীজির ভালোবাসা পেয়ে, সহবত পেয়ে আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে তারা সোনার মানুষ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন কৃতদাস, তিনি ছিলেন কৃতদাস। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির আশেক হয়ে আমার নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি হয়ে গিয়েছিলেন সোনার মানুষ। বলেন সুবহানাল্লাহ। যিনি আজান না দিলে ফজরের নামাজ হতো না, ফজরের অক্তই হতো না। বলেন সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক একজন এক এক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে কাফেরের অত্যাচার নির্যাতন সহ্য করে তারা পারস্যের মতো জায়গার প্রেসিডেন্ট হয়ে রাজ্য পরিচালনা করেছিল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির কমল হৃদয় দেখে তারা পাগল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল এই কথাই বলেছে, হাবিব আমি আপনাকে কঠোর হৃদয় দেই নাই, আমি আপনাকে নরম হৃদয় দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই রাগী মানুষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অনেক রাগী। নবীদের ভিতরে সবচাইতে বেশি রাগ ছিল মুসা আলাইহিস সালামের। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কোথাও অন্যায় দেখলে সেটা আর সহ্য করতে পারে নাই, সাথে সাথে অ্যাকশন। অ্যাকশন মানে মুসা আলাইহিস সালামের স্ত্রী সফুরা, ওনারা ছোট, ওনারা আপনার ওটকে পানি খাওয়াবে, কিন্তু একজন লোক দিচ্ছে না তাদেরকে পানি খাওয়ানোর জন্য। সিরিয়ালে আসছিল যে তারা এবার পানি উঠাইয়া খাওয়াবে, কিন্তু ওই লোক দিচ্ছিল না। মুসা আলাইহিস সালাম ওই দিক দিয়ে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন কি অবস্থা, কেন এই অবস্থা, আপনাদেরকে পানি খাওয়াতে দিচ্ছে না কেন? কয় এই লোকটা আমাদের উপরে খারাপ, অর্থাৎ সে আমাদেরকে, আমাদের সিরিয়াল আসার পরেও, আমাদের পানি খাওয়ানোর সিরিয়াল আসার পরেও সে আমাদেরকে পানি খাওয়াতে দিচ্ছে না। মুসা আলাইহিস সালাম গেলেন, এই তুমি পানি খাওয়াতে দিচ্ছ না কেন? মুসা আলাইহিস সালামের সাথে যখন তর্কে বাজলো, মুসা আলাইহিস সালাম শুধু একটা থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে গুরুন্ডিতে ফইরা জাগাত খাড়া শেষ। কলনা সুবহানাল্লাহ, এক থাপ্পড়েই শেষ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা তোমার রাগটা দিলাম আমি গরম, কিন্তু তোমার জিহ্বাটা আমি আল্লাহ দিলাম নরম। তোমার নরম জিহ্বা দিয়ে তুমি ফেরাউনের মতো মানুষের কাছে গিয়ে আমার দিনটা প্রচার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তোমার রাগ দিয়েছি গরম, কিন্তু তোমার জিহ্বা দিয়েছি আমি আল্লাহ নরম। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই রাগ, এত রাগ, যিনি খোলা তরবারিটা হাতে নিয়ে বলেছিল আজকে মুহাম্মদের গর্দান উড়াইয়া দিব। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান উড়াইয়া দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 ওটের বিনিময়ে তিনি এবার চললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান উড়াই দিবে, তাকে দুনিয়াতে শেষ করে দিবে। যখনই গেল প্রতিমধ্যে শুনতে পাইল যে ও ওমর তুমি কোথায় যাও? বলে আমি মুহাম্মদকে হত্যা করতে যাই, সে নাকি আরবের ভিতরে নতুন করে একটা ধর্ম চালু করে দিয়েছে, যেটা আমাদের বাপ দাদা করতো, ওই ধর্মকে বাদ দিয়ে এমন একটা ধর্মের কথা নাকি শুরু করে দিয়েছে, মুহাম্মদকে আর দুনিয়ায় রাখা যাবে না। ওই দিক দিয়ে বলতেছে, ও ওমর তুমি কি জানো তোমার বোন আসমা, তোমার বোন এবং তোমার বোনের জামাই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, লম্বা কথা। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন গেল, যাওয়ার পরে সাহাবায়ে কেরাম আমার নবীকে ঘিরে বসে আছে। এক এক সাহাবী চক্ষু লাল করে তরবারিটা হাতের মধ্যে সাজানো অবস্থায় আছে, কখন ওমর আবার আমার নবীকে আক্রমণ করে। তারা তৈরি হয়ে আছে যে ওমরের তরবারি থেকে প্রতিহত করে আমার নবীকে রক্ষা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার করেন, আমরা ওমরকে এখানে আসতে দিব না, তাকে সেখান থেকে প্রতিহত করে বিদায় করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে তোমরা থামো, আজকে ওমরের সাথে আমারও হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহ ওই আবু জাহেলকে নাইতে ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেল আমার নবীর দরবারে গিয়ে তরবারিটা হাত থেকে ফেলে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, আপনি আমাকে আপনার দ্বীন, আপনার ইসলাম আপনি আমাকে দান করে দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করাইয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী কালিমাতুশ শাহাদাত পড়ায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নরম হৃদয়ের মানুষ আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকে এমন একটা আলোচনায় এসেছে যেই আলোচনার ব্যাপারে আমাদের হৃদয়গুলো অনেক কঠিন হয়ে গেছে, আমাদের হৃদয়গুলো আজকে অনেক বড় পাষাণ হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মোবারকের মধ্যে কি বলেন দেখেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহর নবী কয়বার কসম খাইছেন? তিনবার। কয়বার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম খাইলেন। কেন কসম খাইলেন এবার শুনেন। আমরা আমাদের প্রতিবেশীর হক আদায় করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের প্রতিবেশীর হক আদায় করি না, প্রতিবেশীর সাথে আমাদের লিয়াজু থাকে না, আমাদের দুশ্মনী হয়। কথা কোন আছে না নাই? প্রতিবেশী, আমার প্রতিবেশী, সে হিন্দু হোক কিন্তু আমার প্রতিবেশী, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমানেরা সেই প্রতিবেশীর হক আদায় করারও এই দিক দিয়ে চেষ্টা করি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, হিন্দুদেরকে আমরা আক্রমণ করি না, হিন্দুরাও আমাদেরকে আক্রমণ করে না, কিন্তু বর্তমান সমাজে হিন্দুদের ভিতরে একটা সংগঠন আছে, যা হলো ইসকন। এই ইসকনের হিন্দুরা, এই সংগঠনের লোকেরাও আজকে মুসলমানদের উপরে আক্রমণ করে, বলেন নাউজুবিল্লাহ। আজকে দেখা যায় খাগড়াছড়ি, বান্দরবনে বিভিন্ন আপনার জায়গায় জায়গায় এই ইসকনের লোকেরা আমার মুসলমানের উপরে আক্রমণ করে মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু আমরা তো তাদের সাথে সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমাদের সাথে ভালো ব্যবহার করতে চায় না। তবে আজকে আমি জানাইয়া দিতে চাই, মিডিয়ার মাধ্যমেও জানায় দিতে চাই, যারা মুসলমানদের উপরে আক্রমণ করবে, মুসলমানদের সাথে দুশ্মনী করবে, সেই যেই কেউ হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? মনে করেছ মুসলমানেরা নরম, তাদেরকে যেইভাবে পারি সেইভাবে অত্যাচার করব? না না না, মুসলমানরা নরম, যখন গরম হয়ে যাবে তখন খালেদ সাইফুল্লাহর মতো তরবারিটা, রাঙা তরবারি উঠাইয়া এক একটা কাফেরের গর্দান এই দেশ থেকে উড়াইয়া দিবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, মুসলমানেরা গরম, মুসলমানেরা নরম। যখন গরম হবে তখন মুসলমানেরা আর কাউকেই ভয় পায় না। 313 জন সাহাবী নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1000 কাফেরের সাথে যুদ্ধ করেছে, বলেন না সুবহানাল্লাহ। 1000 সৈন্যবাহিনী নিয়ে 10,000 সৈন্যের বিরুদ্ধে আপনার উহুদের ময়দানে যুদ্ধ করে মুসলমানেরা জয়ী হয়েছে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই নবীর উত্তরসূরি হলাম আমরা, ঠিক কিনা বলেন? সেই ওমরের উত্তরসূরি হলাম আমরা, কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন ইসলাম প্রচার হয়েছিল গোপনে গোপনে, আজ থেকে আর ইসলাম গোপনে হবে না, আজ থেকে ইসলাম প্রচার হবে ওপেন ওপেন, সরাসরি প্রকাশ্যে। বলেন আল্লাহু আকবার। আজ থেকে আর ইসলাম গোপনে হবে না, বাইতুল্লাহ থেকে আজকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ইসলাম প্রচার শুরু হয়ে যাবে, বলেন আল্লাহু আকবার। সে ওমরের উত্তরসূরিরা কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলেন? ইসকনের, আপনারা তো ইসকন বুঝেন কিনা আমি জানি না, হিন্দুদের ভিতরে দেখবেন একটা হিন্দু আছে যারা লাল সুতা বাঁধে, ডান হাতের মধ্যে তারা লাল সুতা বাঁধে। এইগুলো হলো ইসকন সংগঠনের লোক। মনে করেন না যে তারা আমাদের উপকার করবে, তারা আমাদের ক্ষতি করে, তারা আমাদেরকে ধ্বংস করে দিতে চায়। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম আজকে আমরা একতাবদ্ধ নাই, ঐক্য নাই। আজকে আমাদের প্রতিবেশীর হক আমরা আদায় করতে পারি না। প্রতিবেশীর হক যদি হতো, প্রতিবেশীকে আমরা অবশ্যই রক্ষা করতাম। আর এই বাংলার জমিনটাও হয়ে গেছে এমন একটা বাংলার জমিন, জুলাই আগস্টের পরে মনে করেছিলাম বাংলাদেশটা মনে হয় সুন্দরভাবে সংস্কার হয়ে আরও একটু সুন্দরভাবে চলবে, কিন্তু দেখা যায় বাংলার জমিনটা জুলাই আগস্টের পরে যেন আরও অধপতনে চলে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? সংস্কারের নামে কোনো কিছুই হচ্ছে না। আপনারা শুনেছেন কিনা জানি না, ঢাকার জমিনে, আমি ওই দিন ঢাকাতেই ছিলাম, ফার্ম গেটে আপনার মেট্রো রেলের প্যাডেল বাইঙ্গা প্যাডেল পইরা একজন মানুষ জায়গায় নিহত, দুইজন আহত। কন্যা নাউজুবিল্লাহ। বাংলাদেশ সংস্কার হচ্ছে। আজকে বাংলাদেশের শিক্ষকদের উপরে পুলিশ, মেট্রিক পাস পুলিশও বাংলাদেশের শিক্ষকের উপরে লাঠি চার্জ করে। বলেন নাউজুবিল্লাহ। মেট্রিক পাস পুলিশ, একটা MA pass, masters complete, এমন একটা গ্রাজুয়েশন, ওই সমস্ত ব্যক্তিদের উপরে তারা লাঠি চার্জ করে, লাঠি দিয়ে পিঠায়, জল কামান করে, জল কামান দিয়া ওই শিক্ষকদেরকে অত্যাচার করে। বলেন নাউজুবিল্লাহ। আজকে আপনারা জানেন কিনা জানি না, 40 বছর যাবৎ এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা মাগনা পড়াচ্ছে, ছাত্রদেরকে পড়াচ্ছে, তাদের বেতনও নাই, ভাতাও নাই, তারপরেও পড়ায়া যাচ্ছে। কিন্তু এই এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরও তারা বেতন ভাতা দিচ্ছে না, তাদের ন্যায্য অধিকারটা পর্যন্ত বাংলাদেশের সরকার এখনো পর্যন্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিসের সংস্কার, কিসের সংস্কার? আমি তো ঢাকাতে আগে অলিগলিতে দেখতাম হারবাল, আপনার কলিকাতা হারবালের পোস্টারগুলো দেওয়া এমনি ছাপায়া ছাপায়া কোনা কাঞ্চিতে কোনো জায়গায় বাদ নাই। আমি দেখছি জুলাই আগস্টের পরে আমার মনে হয় যেন শুধু কলিকাতা হারবালের যে পোস্টারগুলো আছে এইগুলোর সংস্কার হচ্ছে, নয়তো আর কোনো সংস্কারই হয় নাই। কথা কোন ঠিক কিনা? ঢাকাতে এখন কলিকাতা হারবালের পোস্টার আর দেখা যায় না, আগে অ্যাভেলেবেল দেখা যাইতো। কলিকাতা হারবাল দেখছেন না? কলিকাতা হারবালের পোস্টার এইগুলো জায়গায় জায়গায় কোনায় কোনায় ছিল, কিন্তু এখন এইগুলো দেখা যায় না।
বাংলাদেশে কি সংস্কার হচ্ছে এটাকেও নিয়ে আমাদের বাবার দরকার আছে না নাই বলেন? আমিও বাংলাদেশের একজন নাগরিক, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস বাংলাদেশের একজন নাগরিক, আমি মুফতি মোহাম্মদ মহিউদ্দিন ফারুকীও বাংলাদেশের একজন নাগরিক, আমার সামনে যারা আছে তারাও বাংলাদেশের একজন নাগরিক। আমার এই বাংলাদেশের মানুষগুলো 1971 সালে গোসলেঙ্গি দিয়া পাকিস্তানের হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, তাইলে অবশ্যই আমাদের হক আদায় করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাটা বলেছিলেন আমরা সেই কথার দিকে যাই আবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বললেন, আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহি লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবা না। আল্লাহি লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবা না। আল্লাহি লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবা না। এবার সাহাবায়ে কেরাম যারা ইসলাম গ্রহণ করেছে তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমরা ইমানদার হতে পারবো না? কিলা ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা ইমানদার হতে পারবো না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি যার অত্যাচার ও অপকার হতে তার প্রতিবেশীর লোকেরা নিরাপদ থাকে না। আল্লাহ নবী তিনবার বললেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না। সাহাবায়ে কেরাম বলল, কেন ইয়া রাসূলুল্লাহ? বলল, তোমার প্রতিবেশীরা যতদিন না পর্যন্ত তোমার হাত থেকে, তোমার মুখ থেকে তারা নিরাপদ থাকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরাও ইমানদার হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের প্রতিবেশীরা আমাদের কাছ থেকে নিরাপদ না, কথা বল ঠিক কিনা? দেখা যায় আমরা তো দেশ গ্রামে থাকি, শহরেও দেখা যায় এমনভাবে প্রতিবেশী এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর ফিস দিয়া ঘর উঠায়, মৃত্যুবরণ করলে ওই ঘর থেকে যে বাইর কইরা লাশটা খাড়ে কান্দে কইরা নিয়ে রাস্তায় আসবো, ওই রকম সুযোগটা পর্যন্ত আমাদের প্রতিবেশীরা দিতে পারে না। কথা কন ঠিক কিনা? প্রতিবেশীরা এই রকমটা পর্যন্ত করতে পারে না। এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর বাড়ি দিয়া রাস্তা করে যে রাস্তায় বের হবে, মেন রাস্তায় বের হবে, ওই রকম জায়গাটা পর্যন্ত আমাদের থাকে না। কথা কন ঠিক কিনা?
আমি দেখছি মৃত্যুবরণ করেছে, লাশটারে গোসল করানোর মতো জায়গা নাই। কথা কোন এরকম আছে না নাই? প্রতিবেশীর হক আমরা আদায় করি না। প্রতিবেশী হাইটা যাইব যেই রাস্তা দিয়া, ওই রাস্তার মধ্যে আমরা কাটার বেড়া দিয়া রাখি। কথা কোন আছে না এরকম? ঘর বান্ধে, বিল্ডিং বান্ধে, এমন ভাবে বান্ধে যেন আরেকজনে হাইটটা যাইতে পারবো, এইরকম সুযোগ থাকে না। কথা বলেন ঠিক কিনা? মরার পরে লাশটারে আপনার খাটে কইরা আনবো, ওই রকম রাস্তাটা পর্যন্ত থাকে না, কুলু কইরা দু তিনজনে কুলু কইরা এরপরে মেন রাস্তায় আইন না, এরপরে খাটের মধ্যে রাখা রাখে। বলেন না নাউজুবিল্লাহ। চিন্তা করে না আমি যে মারা যাবো, সে চিন্তা করে আমারই তো বাড়ি ঘর, কেয়ামত পর্যন্ত তো আমি এই বাড়ি ঘরেই থাকবো, এরকম নাকি? কেয়ামত পর্যন্ত থাকবো? কেয়ামত পর্যন্ত তো থাকা যাবে না, মরতে তো হবে। তাহলে কেন প্রতিবেশীর জন্য একটু জায়গা রাখা যায় না? প্রতিবেশী, আরে আপনিও তো বের হইবেন, আপনি মরলে আপনারা কেমনে বার করবো? ঘর থেকে ছাদের মধ্যে হেলিকপ্টার লাগাই এরপরে বাইর করে রাস্তায় আনবো? তাহলে প্রিয় ভাইয়েরা আমার, প্রতিবেশীর হক আমাদেরকে আদায় করতে হবে। রাজি আছি না নাই? প্রতিবেশীর হক আদায় করবেন। রাস্তা দিয়ে শুধু মানুষই হাঁটে না, রাস্তা দিয়ে শুধু মানুষই হাঁটে না, এই রাস্তা দিয়ে আরো অনেক কিছু হাঁটা চলা করে। যদি হাঁটা চলায় বিঘ্ন ঘটে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আগেরকার মা মহিলারা আমরা শুনতাম যে ফজরের আগে ঘুম থেকে ওইটা নামাজটা পইরা ওই প্রতিবেশী যে রাস্তা দিয়ে হাঁটবে ওই রাস্তাটা পর্যন্ত ঝাড়ু দেওয়া থাকতো। কথা কন ঠিক কিনা? মুরব্বীরা কথা বলেন, আপনারা দেখছেন নি এরকম? আপনাদের কাছ থেকেই শুনছি। কিন্তু এখন এগুলো আছে? নাই, নাই, নাই। আগে দেখা গেছে রাস্তাগুলো ফজরের আগেই পরিষ্কার, বাড়িঘর উঠানগুলো খুব সুন্দর পরিষ্কার ঝাড়ু দেওয়া। আরে এখন ফজরের আগে কি অনেক তো ঘুমের তুই উঠে 8টায় আর 9টায় কুম্বালা দিবা আবার ঝাড়ু, উইটা সাইরে এই জায়গা বাজারও, এরপরে বাজার করে আইন না খাইতে খাইতে বাইতে জায়গা আবার 12টা। কথা কোন এরকম হয় না? তো সম্মানিত হাজিরিন, আমাদের একটাই কথা হলো আমরা যেন প্রতিবেশীর হক আদায় করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। আমরা ঘর বাড়ি বান্দার আগে, বিল্ডিং উঠানের আগে আমরা যেন চিন্তা করি যে আমি মরলেও তো আমার এই ফতে দিয়েই বার করব, তাইলে আমি একটু ফোতরারে বড় করে রাখি, হিলা এক হাত আমি এক হাত দুই হাত, আর একটু যদি বাড়াইয়া রাখতে পারি 3 ফুট 4 ফুটও যদি হয়, আঙ্গ মসজিদের খাটটা মনে হয় 3 ফুট নাকি ও 4 ফুট, যদি আমি 5 ফুট জায়গা রাখা দেই তাহলে সুন্দর করে চারজন মানুষে কান্দে করে লইয়ে বাড়িতে পারবো। কথা কন ঠিক কিনা?
না, আমি এক জায়গায় দেখছি, এই কারণে আজকের আলোচনা এইভাবেই আইছে, এইভাবেই করছি। কেউ আমার শিখাই দেওয়া লাগে না। এটা মনে করেন না কেউ কি আমার শিখাই দিছে নাকি? জি না, জি না। আপনি আমার যেদিন কইবেন এই দিন আমি জিন্দিগি তো আপনার আলোচনা করতাম না। আপনি আমারে কইবেন যে হুজুর এটা করেন, আমি জীবনও এটা করতাম না। আমি যখন মসজিদে মাইক দিয়ে ফোলাফাইনেরা ডাক দেই, যদি আমারে কেউ কয় হুজুর ফোলাফাইনেরা ডাক দেন, আমি সেই দিন মাইক দেওয়া ডাক দেই না। কেন ডাক দেবো? আমি কি ইলার কর্মচারী? হ্যাঁ, কথা বলেন। আমি এই মসজিদে নামাজ পড়াই, মনে করেন এই মসজিদ হয় আর যেই মসজিদ হোক, আমি কি আপনার আর কর্মচারী? কথা কন্যা দিও না। আমি কি আপনার আর কর্মচারী নাকি যে আপনি আমার হুকুম করছেন, আপনার হুকুমটা আমি তামিল করতে হবে? ইম্পসিবল, প্রশ্নই উঠে না। আপনি যেই দিন বলবেন সেই দিন আর ডাকই দেওয়া হবে না। আপনি যখন বলবেন এটা করেন, সেই দিন আর করবই না। হ্যাঁ, বিনয়ের সাথে বলা যায়, কথা বলেন ঠিক কিনা? আপনি অর্ডার করলে জিন্দিগি তো পাবেন না। মসজিদের ইমাম সাহেবকে আপনি চাকর মনে করেন না, বিনয়ের সাথে বলবেন যে হুজুর এটা করলে কেমন হয়। হুজুরের জ্ঞান থাকলে হুজুরই বুঝে লইব, কথা কন ঠিক কিনা? আপনি আমার শিয়াই দিলে যে হুজুর এই বিষয়টার উপরে আলোচনা করেন, আমি জীবনও করতাম না। আমার আলোচনার মধ্যে যেইটা আসবো, আজকে প্রতিবেশীর হক এই ব্যাপারে আসছে। এই যে দেখেন প্রতিবেশীর হক, আজকে প্রতিবেশীর হকের ব্যাপারে আলোচনা হবে। বলেন আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রতিবেশীর হক যেন সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। আরেকটা বিষয় হলো, বন্ধ করে দাও। আরেকটা বিষয় হলো, মসজিদে অনেক কিছু।